এই কি ব্যাপার,
কি?
এতগুলো পেঁপে সব খেয়ে নিয়েছো? আর মাত্র চারটে আছে এখনো। আমি খাবো, লাবিব খাবে, সব আমাদেরকে না দিয়ে খেয়ে নিচ্ছ কেন?
আমি আমি কেবলই একটাই নিয়েছি।
তো কই আর কই এতগুলো দেখলাম?
লাইভ খাইছে একটা, তোমার মা খেয়েছে, আর আমি একটা খাচ্ছি।
তুমি একটা খাইছো সত্যি?
আর একটা খাবো, আর লাইভ একটা খাবে, আর তুমি দুটো খাবে।
ভালো।
পাখি পাপা না, পাখ পাখি পাকা পেঁপে খায়।
হ্যাঁ,
হ্যাঁ,
ওইটাও বলো দিনি।
আমি হচ্ছে সেই পাখি।
না, ওইটা অনেকবার বলো। বলো পাখি পাকা পাকা পেঁপে খাই, পাখি পাকা পেঁপে খাই বলো।
ভুল হয়ে যায়। পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে।
হুম,
ভুল হবেই, ভুল হয় বলেই তো।
কোনো মিস নেই।
হ্যাঁ, তুমি খেয়ে নাও, নাই বরং খেয়ে নেবো।
হুম, খাবো। খাবো আগে হাত মুখ ধুতে হবে ভালো করে।
যাও।